বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে প্রধানমন্ত্রীর শ্রদ্ধা। উন্নত বাংলাদেশ গড়তে বাধা বিএনপির মতো সাম্প্রদায়িক দল, বললেন obaidul quader. উপজেলা নির্বাচন নিয়ে চ্যালেঞ্জে bnp, বয়কটের সিদ্ধান্ত নিলেও চেয়ারম্যান পদে ৪৫ সাবেক বর্তমানের মনোনয়ন জমা, অংশ নিলেই সাংগঠনিক ব্যবস্থা, হুঁশিয়ারি নেতাদের। এবং ঢাকার মানচিত্র থেকে উধাও ১২০ কিলোমিটার খাল, দখল দূষণে বিলীন, উন্নয়নের নামেও ভরাট কালভার্ট সড়ক, দুই সিটি ২৩টি বুঝে পেলে উদ্ধারে নেই মুন্সিয়ানা। ঐতিহাসিক মুজিবনগর দিবসে ধানমন্ডিতে জাতির পিতার প্রতিকৃতিতে শ্রদ্ধা জানিয়েছেন প্রধানমন্ত্রী ও awami league সভাপতি sheikh hasina. বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক obaidul quader বলেছেন, মুক্তিযুদ্ধের বিজয় সুসংহত করার পথে এখনও বড় বাধা স্বাধীনতা বিরোধী শক্তি আর বিএনপির মতো সাম্প্রদায়িক দল।
দিবসটি উপলক্ষে বুধবার ভোরের আলো ফুটতেই রাজধানীর ধানমন্ডিতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান প্রধানমন্ত্রী sheikh hasina. এরপর দলের কেন্দ্রীয় নেতাদের সঙ্গে নিয়ে স্বাধীন জাতিরাষ্ট্রের নির্মাতা বঙ্গবন্ধুর প্রতি ক্ষমতাসীন দলের পক্ষ থেকে আরও একবার শ্রদ্ধা জানান awami league সভাপতি। পরে awami league সাধারণ সম্পাদক obaidul quader বলেন, মুক্তি সংগ্রামের স্বপ্নে উন্নত সমৃদ্ধ বাংলাদেশ গড়াই মুজিবনগর দিবসের শপথ। তবে এই যাত্রাপথে বড় বাধা bnp জামাতের সন্ত্রাসী কার্যক্রম।
যারা আমাদের বিজয়কে সংহত করার পথে প্রতিবন্ধক, এদের আমরা পরাজিত করব, প্রতিহত করব।
এ সময় মুজিবনগর দিবসকে প্রজাতন্ত্র দিবস হিসেবে স্বীকৃতির দাবি ওঠার বিষয়ে সাংবাদিকদের প্রশ্নে কৌশলী জবাব দেন ক্ষমতাসীন দলের সাধারণ সম্পাদক।
এত বছর পরে হঠাৎ দাবিটা কারা তুলছে না দূর জানারও দরকার আছে।
সরকার প্রধানের শ্রদ্ধা নিবেদনের পর সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হলে মুজিবনগর দিবস উপলক্ষে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুল দিয়ে জাতির পিতাকে স্মরণ করা হয় বিভিন্ন রাজনৈতিক সামাজিক সংগঠনের পক্ষ থেকে। ফারুক ভুঁইয়া রবিন, সময় সংবাদ, ঢাকা।
ইরান israel সংঘাতের দিকে নজর রেখে প্রয়োজনীয় প্রস্তুতি নিতে সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলোকে নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী sheikh hasina. একই সঙ্গে চলমান এই সংকট দীর্ঘমেয়াদী হলে সম্ভাব্য প্রভাব মোকাবেলায় করণীয় ঠিক করতেও বলেছেন প্রধানমন্ত্রী। মন্ত্রিসভার বৈঠক শেষে একথা জানান মন্ত্রিপরিষদ সচিব।
বুধবার প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে তার কার্যালয়ে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে নির্ধারিত আলোচনা ছাপিয়ে গুরুত্ব পায় ইরান israel সংঘাত। বৈঠক শেষে সচিবালয়ে আয়োজিত ব্রিফিংয়ে মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন সাংবাদিকদের জানান, মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক বাস্তবতার দিকে তীক্ষ্ণ নজর রাখতে মন্ত্রিসভার সদস্যসহ সংশ্লিষ্ট সবাইকে নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী।
মিডল ইস্টে যে এখন বাস্তবতা তৈরি হচ্ছে, মন্ত্রিসভার সকল সদস্য সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে বলেছেন তীক্ষ্ণ নজর রাখার জন্য। এতে সম্ভাব্য রিয়াকশন আমাদের কি হতে পারে, আমাদের সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে এখন থেকে প্রস্তুতি নিতে বলেছেন।
একই সঙ্গে সংঘাত দীর্ঘ হলে যেসব খাতে প্রভাব পড়তে পারে সেটি পর্যালোচনা করে তা মোকাবিলায় পরিকল্পনা ও প্রয়োজনীয় প্রস্তুতি নেয়ার নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী।
হয়তো জ্বালানির দাম বাড়তে পারে, একটা সম্ভাব্যটা হতে পারে, উদাহরণ দিচ্ছে, তখন তার ইম্প্যাক্ট কী হবে, তো সেই ইম্প্যাক্টটা আমি অ্যাড্রেস করতে হলে আমি কী কী করব, এই পুরো প্ল্যানটা করতে বলেছেন।
বৈঠকে নির্বাচন কমিশনারদের জন্য বিচারকদের সমমানের বেতন ভাতা বরাদ্দের জন্য আইনে নীতিগত অনুমোদন দেয়া হয়। প্রধান নির্বাচন কমিশনার আপিল বিভাগের বিচারপতির সমমর্যাদা আর নির্বাচন কমিশনাররা হাইকোর্ট বিভাগের বিচারপতিদের সমমর্যাদা পাবেন বলে জানান মন্ত্রিপরিষদ সচিব।
নির্বাচন কমিশনার হাইকোর্ট বিভাগের বিচারপতি।
প্রসূন আশিস, সময় সংবাদ।
অসহনীয় গরমে অস্থির সারা দেশ। দেশের সর্বোচ্চ তাপমাত্রা চুয়াডাঙ্গায় রেকর্ড করা হয়েছে 40.8 ডিগ্রি সেলসিয়াস। কিছু জায়গায় গুড়ি গুড়ি বৃষ্টি হলেও শিগগিরই তাপমাত্রা কমার সম্ভাবনা নেই বলে জানিয়েছে আবহাওয়া অফিস।
গ্রীষ্মের খরতাপে পুড়ছে দেশ, দাবদাহে হাঁসফাঁস অবস্থা সাধারণ মানুষের। চরম ভোগান্তিতে কাজে বের হওয়া খেটে খাওয়া মানুষ। কাঠফাটা রোদ থেকে রক্ষায় অনেকে ব্যবহার করছেন ছাতা, আবার কেউ কেউ রাস্তার পাশে শরবত ও আখের রসে মেটাচ্ছেন তৃষ্ণা। আর কোমলমতিরা একটু শীতলতার আশায় গা ভেজাচ্ছেন পুকুরের পানিতে। বুধবার চুয়াডাঙ্গায় দেশের সর্বোচ্চ তাপমাত্রা 40.8 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। আবহাওয়া অফিসের তথ্য মতে এটি তীব্র তাপপ্রবাহ, যা মৌসুমের সর্বোচ্চ।
গরমে পোলাপানে আইসক্রিম খাইয়ে দোকানদার শেষ করে দিতেছে।
সকাল দিয়ে পর্যন্ত না হলে 3-4 লিটার পানি খেয়ে ফেলছি, কিন্তু গরমের তাপে আর সহ্য করতে পারতেছি না।
বাইরে বেরিয়ে মনে হচ্ছে যে গা পুড়ে যাচ্ছে।
এত গরম সহ্য করা যাচ্ছে না।
ছোট ছোট বাচ্চারা এটা তো মানে অসুস্থ হয়ে পড়তেছে, এটাতে খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে।
এই যে সারাদিন মুছতে মুছতে ভিজে যাচ্ছি।
তাপমাত্রা বাড়লেও আগামী কয়েকদিনের মধ্যে বৃষ্টির সম্ভাবনা নেই বলে জানিয়েছে আবহাওয়া অফিস।
5 দিন পর্যন্ত তাপপ্রবাহ চলতে পারে এবং যদি বৃষ্টি হয়, আসলে বৃষ্টিটা ওরকম কন্টিনিউ হবে না।
এদিকে খরতাপ থেকে বাঁচতে পর্যাপ্ত পানি পানের পাশাপাশি যতটা সম্ভব দিনের বেলায় ছায়া অবস্থান করার পরামর্শ চিকিৎসকদের।
ছাতা ব্যবহার করতে হবে, ক্যাপ ব্যবহার করতে হবে এবং তরল জাতীয় খাবার বেশি আমাদেরকে খেতে হবে যাতে আমাদের শরীরে পানি শূন্যতা তৈরি না হয়।
আবহাওয়া অফিসের তথ্য মতে চুয়াডাঙ্গা ও বাগেরহাটে তীব্র তাপপ্রবাহ এবং রাজশাহী, খুলনা, বরিশাল সহ দেশের কয়েকটি জেলায় মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ বয়ে যাচ্ছে।
ওমর ফারুক, সময় সংবাদ।
ঢাকার মানচিত্র থেকে উধাও ১২০ কিলোমিটার খাল। গত কয়েক দশকে দখল আর দূষণে হয়েছে বিলীন, আবার উন্নয়নের নামে খাল হয়েছে কালভার্ট সড়ক, যাতে অস্তিত্ব হারিয়েছে জলাধার। রাশেদ লিমন জানাচ্ছেন বিস্তারিত।
একটি হারানো বিজ্ঞপ্তি। রাজধানীর পান্থকুঞ্জের এই মোড় থেকে একদম ধানমন্ডি পর্যন্ত একটি খাল কাগজে কলমে থাকলেও বাস্তবে তা হারিয়ে গেছে। কালভার্ট রোড নামে নতুন সড়ক নির্মাণ করে সেই খালের অস্তিত্ব এখন পুরোপুরি বিলীন।
এখানে শুধু খাল না, এলাকায় অনেক খাল বিল অনেকেই ছিল।
এর ভিতরে মাছও আমরা ধরতাম অনেক সময়।
একটু কাছেই পরিবাগ খাল, ঢাকার নকশায় এখনো জীবিত। বাস্তবে কি অবস্থা? অনেক খোঁজাখুঁজির পরেও মিলছে না সেই খালের দেখা।
এটাই সেই কালভার্টটা। এটা ইউনিভার্সিটি থেকে ওই ইউনিভার্সিটি ব্লক না, ওদিকে কিন্তু কালভার্টটা নাই, ওদিক দিয়ে কিন্তু এরকম ছিল না।
কাগজে কলমে বেঁচে থাকা যে খালগুলো রয়েছে তার মধ্যে অন্যতম মিরপুরের এই খালটি। বেশ কয়েক দফা অভিযান চালিয়ে এই খালটি উদ্ধার করা হয়েছে। তবে উদ্ধারের পরেও এখন এই খালের যে অবস্থা, তাতে এটিকে খাল বলা যায় কিনা
এখন তুই তো দেখি খালেই আসে, খবরে কয় খালেই কয়।
না, কিন্তু আপনি কি মনে হয় এটা খাল না ড্রেন?
এটা তো এখন ড্রেনের মতোই হয়ে গেছে।
দখল আর দূষণে এভাবেই যেন গিলে খাচ্ছে এক একটি খাল। তাই তো খালের পরে নর্দমা এবং সবশেষ এমন সরু ড্রেনের মাধ্যমে পরিসমাপ্তি হচ্ছে এক একটি খালের।
কাজ ধরে না তো, কাজ না ধরলে এরা কি করে ভাঙা দিছে আবার উঠায় নিছে।
ধোলাই খালে এসে ধোলাই খাল খুঁজে পাওয়া সেটি যেন এক দুরূহ ব্যাপার। গুগল ম্যাপে যেটি দেখাচ্ছে সেটি হচ্ছে ধোলাই খাল সড়ক, অর্থাৎ খালের উপরে নতুন সড়ক হয়েছে। ধোলাই খালেরই এখন এই অবস্থা, এখন আপনারা এটা আবার ড্রেন বানাচ্ছেন। তার মানে আমরা যেটাকে আসলে ধোলাই খাল বলছি সেটা আসলে কিন্তু এরই মধ্যে ড্রেন, যেটা বলছিলাম যে স্টর্ম ড্রেনেজ হিসাবে তৈরির একটা পরিকল্পনা চলছে। ধোলাই খালের যে দ্বিতীয় অংশ, সেখানে আসলে অনেকটাই খালের অস্তিত্বটা বোঝা যায়। তবে প্রশ্ন হলো, দিনের পর দিন এমন ময়লা আবর্জনা ফেলে ফেলে এই খালটিকে একদম মরণের দিকেই ঠেলে দেয়া হচ্ছে।
স্রোত ছিল, পরিষ্কার ছিল, এর মধ্যে মাছও ছিল,
ও আচ্ছা, মাছ ধরছেন?
এর মাছও তো ছিল। নোংরার কথা যেটা কইবেন এটা আমাকে নিজেকে দোষ।
আরডিআরসির তথ্য বলছে এমন করে ধীরে ধীরে বিলীন হয়েছে ঢাকার ১২০ কিলোমিটার খাল।
আমরা তো দেখছি 120 কিলোমিটার খাল নাই এবং 77টি খাল সিএসএ ছিল, তো সেখানে এখন এটার অর্ধেকের মতো খাল আছে যদি আমরা খালের নাম্বার এবং অস্তিত্বের জায়গা থেকে আমরা চিন্তা করি।
যদিও ভিন্ন কথা বলছে নগর কর্তৃপক্ষ।
কি পরিমাণ জায়গা এটা অবৈধভাবে দখলে আছে বিশেষভাবে, এবং তাদের তালিকাও আমরা প্রণয়ন করে ফেলছি।
নথিতে ৭৭টি হলেও বাস্তবে ৪৪টি খাল রয়েছে এই নগরে, যদিও তার অধিকাংশই টিকে আছে ধুকে ধুকে। দ্রুত ব্যবস্থা না নিলে তাও হয়তো একদিন অস্তিত্ব হারাবে। রাশেদ লিমন, সময় সংবাদ, ঢাকা।
দেখছেন রাতের সময়। অতিবৃষ্টিতে পানির নিচে সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন অঞ্চল সাময়িক বন্ধের পর দুবাই বিমানবন্দর চালু হলেও এখনও বন্ধ শারজা বিমানবন্দর। বৈরী আবহাওয়ার কারণে ঢাকাগামী ৯টি ফ্লাইট বাতিল করা হয়েছে। শিবলি আল সাদিকের রিপোর্টে বিস্তারিত।
পরিবর্তন হওয়ায় বিমানবন্দরে অপেক্ষা করতে দেখা যায় হাজার হাজার যাত্রীকে। আবার ঝুঁকি নিয়ে অবতরণ করে কিছু ফ্লাইট, একই অবস্থা সৃষ্টি। এদিকে বাংলাদেশ সিভিল এভিয়েশন জানায়, বৈরী আবহাওয়ার কারণে দুবাই ও শারজা থেকে ঢাকা রুটের এয়ার অ্যারাবিয়া এয়ারলাইন্সের ৫টি ফ্লাইট, এমিরেটস এয়ারলাইন্সের ২টি ও ফ্লাই দুবাইয়ের ২টি ফ্লাইট বাতিল হয়েছে। শিবলাল সাদিক, সময় সংবাদ, সংযুক্ত আরব আমিরাত।
দেখছেন রাতের সময়। আইপিএল থেকে মুস্তাফিজের কিছু শেখার নেই, সেখানকার ক্রিকেটাররাই তার কাছ থেকে শিখবে, এমন মন্তব্য করে cricket operation chairman Jalal Yunus বলেছেন, বিশ্বকাপ প্রস্তুতির জন্য টুর্নামেন্টে আগেই ফিজকে দেশে ফেরানো হচ্ছে।
এতে বাংলাদেশের কোনো বেনিফিট হবে না, এটা মুস্তাফিজের কাছে থেকে অন্যদের বেনিফিট হবে। I need him, আমাকে তো সে যাতে ফ্রেশ মুস্তাফিজ চাই। আমাদের হেড কোচ আসবেন 21 তারিখে রাত্রেবেলায়, 22 তারিখ থেকে মোস্ট অফ the coaches 22-23 তারিখের মধ্যে they will be available. Spin bowling coach দেখেছেন মুশতাক আহমেদ আসার কথা, তামিম ইকবাল নিশ্চয়ই তার কোনো ক্রিকেট প্ল্যান নিয়ে আমাদের সাথে আলাপ করেছে। কি আলাপ করেছে এটা তো এখন আমি আপনাদের বলতে পারছি না।
এ পর্যায়ে শীর্ষ সংবাদ জানিয়ে দিচ্ছি আরও এক কৃতিতে প্রধানমন্ত্রীর শ্রদ্ধা, উন্নত বাংলাদেশ গড়তে বাধা বিএনপির মতো সাম্প্রদায়িক দল, বললেন obaidul quader. এবং উপজেলা নির্বাচন নিয়ে চ্যালেঞ্জে bnp, বয়কটের সিদ্ধান্ত নিলেও চেয়ারম্যান পদে ৪৫ সাবেক বর্তমানের মনোনয়ন জমা, অংশ নিলেই সাংগঠনিক ব্যবস্থা, হুঁশিয়ারি নেতাদের। এই ছিল রাতের সময়। এরপর দেখবেন ঈদের বিশেষ সম্পাদকীয়, সঙ্গেই থাকুন সময়ের।